আর কে ফোন দিল? এত মিস কল দেয়, কল না দিয়ে শালারা শালারা মিস কল দেয়, বুঝি না কে মিস কল দিল। ও আচ্ছা, টাকা পায় মনে হয়, আমার আর ফোন দেওয়া যাবে না। ওরে আল্লাহ, এই বোকামি করা যাবে না। আমি হইল এলাকার শানা, আমাকে সবাই সান বলেই চিনে। আমি শান্ত, সবাইকে করে দেই অশান্ত। দেখা যাক, এলাকার ছেলেপেলে আমার জন্য তো অপেক্ষা করার কথা, কয়েকদিন যাবৎ সময় দিতে পারি নাই, দেখি গিয়ে কি করে। আমি তো আসলে ব্যস্ত থাকি, কি বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দিদার ভাই নাকি?
ভালো আছো?
এই তো দিদার ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো।
আচ্ছা দিদার ভাই, শান্ত ভাই কোথায়?
আরে ও তো ব্যস্ত থাকে সবসময়, নেতা হয়ে গেছে না এখন, বড় নেতা, মানে সেই বড় নেতা ইন্টার।
নেতা মানে কেমনে কি দিদার ভাই?
আরে আজকে ওই দেশের প্রেসিডেন্ট, কালকে ওই দেশের প্রেসিডেন্ট, ওদের সাথে মানে কথা বলে, মানে এত ব্যস্ত থাকে যে একটু কথা বলবো তার কোনো সুযোগ নেই।
আচ্ছা কিভাবে সম্ভব উনি নেতা হয়ে গেছে, ওনার সাথে বিভিন্ন রাষ্ট্রের প্রেসিডেন্টরা কথা বলে? আমি আসলে ব্যাপারটা বুঝলাম না।
আসলে এত বড় নেতা হয়ে গেল কিভাবে, খুব তাড়াতাড়ি বড় নেতা হয়ে গেল।
ওই চোনারি চোনারি আ আ আ চোনারি চোনারি, এই শালা শালার, তুই কোন কুই কোথাকার গাছ রে ভাই? হ্যাঁ, তুই আমার ডিস্টার্ব this, কত বড় সাহস। আমি মিটিং মিটিং মিছিল নিয়ে ব্যস্ত। আমার নাম হচ্ছে ঢাকার কিং শান্ত ভাই, সবাই আমাকে সান বলে ডাকে, সান। আরে সান তুই? হ্যাঁ হ্যাঁ, আমি আসা কালিয়ে সো <laughs> ইয়া চু কানিয়া সানা ইয়া ইয়া হাওয়ালিয়া হি ও মা খালু ইয়া তানো ওয়াশা না ওয়ালা ওয়ালা শা ওমা জানা ওয়ালি হা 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 monya nuna sha lo wa wala hawa sha amo sali ma wa ji o sa ma lao ya tu lu dali sha lu wa ya wa kia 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 wa chu wa chu wa chu ha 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 ah ah sha waka waka ওই
কি আপনি বুঝেন না? আরে আপনি তো ঠিকই বলছেন, ওরে তো চাই না কথা, চাই না কথা, চাই না। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ভাই
ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো,
ভাই
এই দিদার ভাই কি অবস্থা?
ভাই ভালো
আরে আনোয়ার কি অবস্থা তোমার?
ভাই কেমন আছেন আপনি ভাই?
ভাই, অনেকদিন পরে আপনাকে পাইলাম ভাই।
ঠিক আছে ঠিক আছে, আরে কোনো সমস্যা নাই, ব্যস্ত আছি বুঝছো, ব্যস্ত আনোয়ার।
ভাই আপনাকে চোখে হারিকুল লাগাই ভাই খুঁজতেছি ভাই।
আরে সবাই খোঁজে, এই যে ফোনে কথা বলছি।
গ্রামে আপনার জন্য অনেক লোক অপেক্ষা আছে, আপনাকে দেখবে,
আরে আমি তো জানি তোমরা সবাই আমার জন্য অপেক্ষা করছো, কিন্তু হয়েছে কি আসলে আমি সবসময় বিজি থাকি তো আসলে।
আপনাকে পাওয়া যায় না এখন ভাই।
আরে পাবা কিভাবে, আমি নিজে থেকে নিজেকে সময় দিতে পারি না, আমি কিভাবে বুঝি না, আমি আসলে এত সময় দিতে পারতেছি না তো, আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আমি আমার জন্য হসপিটাল বুকিং করলাম, ওমানের প্রেসিডেন্ট আমাকে স্বয়ং ফোন দিছিল। হ্যাঁ আচ্ছা এখন কি হয়েছে, কি হয়েছে? তোমরা তো আমি শুনলাম যে আমার জন্য অপেক্ষা করছো, কেন, কি জন্য, কি হয়েছে বলো তো?
ভাই অপেক্ষা তো করতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ মেয়র রফিক, হ্যাঁ বলো।
হ্যাঁ রফিক।
মেয়র, হ্যাঁ হ্যাঁ আসলে না না আমি বুঝছি তো, তুমি আমাকে কিভাবে পাবা? আমার সাথে এই যে একটু আগে ওমানের প্রেসিডেন্টের সাথে কথা, আমার শরীরটা খারাপ হয়ে গেছে বুঝছো। এত মিটিং, এত মিটিং, এত চুক্তি নিয়ে আমার যদি কথা বলতে হয় তাহলে আমার আর কথা বলে লাভ কি? তোমরা আছো কি করতে বলো? আমি পিএম, না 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 পিএম এর সাথে আমার কোনো মিটিং টিটিং হয় নাই। সে আমাকে ফোন দিয়েছিল, আমি আসলে ব্যস্ত ছিলাম, আমি তখন ট্রাম্পের সাথে মিটিং করছিলাম আর নিউ ইয়র্কে বসে। হ্যাঁ আমি একটা মিটিং সেটিং করেছি, পুতিন, ট্রাম্প এবং কিম জং উন, এরা হলে আমরা মঙ্গল গ্রহে আমরা একটা বসবো। হ্যাঁ না আমি বলেছি এটা আগামী 2027 সালে আমি ওদের সাথে এই মিটিংটা বসবো মঙ্গল গ্রহে। আমাদের সেই জন্য একটা সেটিং চলছে, আলাদা করে সেট টেট ফালানো হচ্ছে। এটা পুরা বিশ্ব ইন্টারন্যাশনাল লোকজন সব বসে বসে দেখবে যে আমি কি করি, আমার কি ক্ষমতা, আমি সব পুরো বিশ্বকে একত্র করে ফেলবো। আচ্ছা ঠিক আছে রাখি, একটা ফোন আসে আসলে, আমি এলাকায় যত সময় দিতে হয় তাই না? হ্যাঁ ঠিক আছে রফিক, ওকে।
রফিক, হ্যাঁ বলো।
হ্যাঁ আচ্ছা আমি আসলে একটু ব্যস্ত আছি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ না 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 আমার আসলে সময় নাই বুঝছো, তুমি যে সময় চাচ্ছ আমি সময় দিতে পারবো না। হ্যাঁ আমি ওই যে একটু আগে ওমানের প্রেসিডেন্টের সাথে কথা হইলো, আমি একটু সাইকভাবে উইক ফিল করছি, উইক। হ্যাঁ আর দেখি দেখি তারপর দেখি, আমি আমার পিএস একজন নিয়োগ করেছি, ওকে বলেছি যে তুমি ঠিক মতো দেখবা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে। হ্যাঁ দেখি ব্যস্ত আছি, ব্যস্ত আছি ভাই, ফোন দিও না। হ্যাঁ কি জানি বলছিলাম?
ভাইয়া আসলে ওই এলাকার লোকজন কিন্তু আপনার জন্য ওয়েট করতেছে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি জানি, ঠিক আছে। আচ্ছা শোনো, আমি আসলে এখন বেশি সময় দিতে পারবো না, কারণ আমার সাথে আসলে ট্রাম্পের একটা মিটিং আছে অনলাইনের।
জি জি ভাইয়া,
শান্ত ভাই, আমার এই ছোটো ভাইটার জন্য একটা মেয়রকে বলে একটা চাকরির ব্যবস্থা করে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ আরে ঢের, আরে রাখো, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে, দেখবো তো তোমাদের বিষয়টা দেখবো আমি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পরে কথা হবে। ওকে
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।